হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। DLS পঁচিশ ভিতরে আমাদের গেমের দর্শকগুলো কিন্তু লড়াচড়া করে না, এটা নিয়ে তোমরা একটা সমস্যার ভিতরে আসছো। তোমরা আমাকে অনেকেই বলতেছিলে যে ভাই এটা আমরা কিভাবে ঠিক করতে পারি। তোমাদের অনেক ভিডিওর ভিতরে আমি বলছি যে এটা তোমাদের ঠিক করতে চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু আজকে আমরা DLS গেমের এই দর্শক নড়াচড়াটা একদম ঠিক করে দিব। আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমাদের দেখছো হাসান ইউটিউব চ্যানেল। যারা যারা এখন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে দাও, পাশে একটা বেল আইকন অবশ্যই অল করে দাও। ওকে, গেমের দর্শক নড়াচড়া করা নিয়ে অনেকটা সমস্যা হইতেছে আমাদের গেমের ভিতরে। সবাই বলতেছে যে ভাই আমরা কিভাবে দর্শক নড়াচড়া ঠিক করবো, এটা তোমরা আগে তাদের ভিডিওটা দাও। অনেকদিন ধরে কিন্তু এই কমেন্টটা পাইতেছি এবং আমার হোয়াটসঅ্যাপে অনেকে বলতেছিল ভাই এই সমস্যাটা আমাদের ঠিক করে দেওয়ার চেষ্টা করো। আজকে তোমাদের এই সমস্যাটা একদম পার্মানেন্টলি ভাবে ঠিক করে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবো না, আবার বলতেছি। তো সর্বপ্রথমে তো আমরা মোবাইলের গেমের স্ক্রিনে চলে যাবো। গেমের স্ক্রিন যাওয়ার পর আমরা সেটিং এ চলে যাবো। এখান থেকে অ্যাডভান্স সেটিং এর ভিতরে আমাদের যে গ্রাফিক্স অপশনটা আছে, তো এই গ্রাফিক্স অপশনের ভিতরে মেইন কাজটা। তো তার আগে একটা কথা বলি, যাদের ফোনের ভিতরে ভালো র্যাম আছে, ভালো পারফরমেন্স করতে পারে গেমটা, তাদের ফোনের ভিতরে কিন্তু এই দর্শক নড়াচড়া কোনো সমস্যাটা নেই। সেখানে স্ক্রিনে একটা গেম প্লে দেখতে পারতেছো, এখানে কিন্তু কোনো রকম ভাবে দর্শক নড়াচড়া নেই, তুমি বুঝতে পারতেছো। তো অনেক ফোনে যাদের ফোনে ভালো র্যাম আছে বা ই আছে, তাদের ফোনে এই সমস্যাটা হয় না। তো আমার মতন যারা যারা আছে না, যাদের ফোনে কিন্তু র্যাম ট্যাম কম হয়ে থাকে, তাদের ফোনে কিন্তু এই সমস্যাটা দিয়ে থাকে। হয়তো বা তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারছি, মানে যাদের ফোনে র্যাম কম তাদের সমস্যাটা হইতেছে, যাদের ফোনে র্যাম বেশি তাদের ফোনে সমস্যাটা হয় না। এখন আমরা এই গেমের ভিতরে দর্শকটা কিভাবে ঠিক করতে পারি, মানে আমাদের কম র্যামের ভিতরে। তো এইটা বলার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা DLS গেমের আইডি কিনতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চাইলে আমাদের ইউটিউব কমিউনিটি অপশনে কিন্তু অল টাইম কিন্তু আমরা পোস্ট করে থাকি আমাদের কোন আইডি সেল করা হবে। চাইলে তোমাদের মন মতন আইডি কিনতে পারবো ওইখান থেকে দেখে, ঠিক আছে। মানে ওইখানে যে আমরা পোস্টটা করে থাকি না, ওইখানে কিন্তু আমাদের ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া থাকে। তো ডাইরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো এখান থেকে। এবং তাছাড়া আবার বলতেছি বাইরের কোনো সাইট থেকে কিন্তু আইডি কিনো না। সো এখন স্ক্রিনে একটা পিক দিতে পারতেছে না, এই সেলারটা কিন্তু একটা স্ক্যামার, ঠিক আছে। তো ওরা কিন্তু ফেসবুকের ভিতরে বেশিরভাগ আইডি কম বেশি সেল করে থাকে। এ কিন্তু স্ক্যাম করেছে আমার সাবস্ক্রাইবার সঙ্গে। তো এটা আমি পরে বলতেছি, মানে এ কিন্তু আমরা পরবর্তী একটা ভিডিও দিব না আলাদা করে। তো এখন স্ক্রিনে যে পিকটা দেখতে পারতেছো, মানে ওরা আমার কিছু বলার নেই, ওরা পরবর্তী একটা ভিডিওর ভিতরে বলবো, কারণ আজকে আমরা যেহেতু আমাদের গেমের দর্শকটা ঠিক করার চেষ্টা করতেছি, তো এই জন্য কিছু বলতেছি না। তো ওর তোর চেহারাটা কিন্তু ভালো মতন তোমরা মনে রেখে দিও, ঠিক আছে। এই যে দেখতে পারতেছো না, ওরা কিন্তু ভালো মতন মনে রেখে দিও। এবং দেন ওর আইডি লিঙ্কও কিন্তু যে দেওয়া আছে, ঠিক আছে। আইডিটা দেখতে পাচ্ছ না, আইডিটাও কিন্তু দেওয়া আছে। তো ওরা কিন্তু অনেকবার জানানো হয়েছে যে তোমরা আমাদের সঙ্গে ফোনে আসো বা তোমরা স্ক্যামিং করতেছো, কিন্তু আসে নাই, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা পরবর্তী আলাদা করে ভিডিও দিব না। এখন যে কাজটা করতেছি আমরা সেটা করি। সো মূলত আমাদের গেমের ভিতরে কিন্তু অল টাইম কিন্তু আমরা একটা গিভওয়ের আয়োজন করে থাকি। সো আমরা কিন্তু আবার একটা গিভওয়ের আয়োজন করছি। তো গিভওয়েটা পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই পাশে থেকে বেল আইকনটা অল করতে হবে। আর হ্যাঁ, আমরা কিন্তু একটা টুর্নামেন্টের আয়োজন করছি, চাইলে টুর্নামেন্ট যোগ দিতে পারো তোমরা। সো গেমের দর্শক নড়াচড়া করার জন্য কিন্তু আমাদের গ্রাফিক্স অপশনের ভিতরে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড তিন নাম্বার যে অপশনটা আছে না, এখান থেকে কিন্তু আমাদের একদম লাস্টেরটা সিলেক্ট করতে হবে। তো যাদের ফোনে ভালো র্যাম আছে তাদের কিন্তু এই লাস্টেরটা সিলেক্ট করা থাকে। সো লাস্টেরটা দিয়ে কিন্তু আমাদের গেমের ভিতরে যে গ্রাফিক্স অপশনটা কিন্তু হাই হয়ে যায়। আমি তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম। লাস্টের অপশনটা তোমাদের সিলেক্ট করতে হবে। যদি লাস্টের অপশনটা তোমাদের অন হয়ে যায় তাহলে মনে করবো তোমাদের গেমটা চলতেছে ভালো মতন এবং তোমাদের গেমের দর্শক নড়াচড়াও করবে। কিন্তু এটা কিন্তু আমাদের মধ্যে যাদের ফোনে কম র্যাম আছে না, তাদের ফোনে কিন্তু এই অপশনটা কিন্তু অন হইতেছে না। এটা আমরা অন করলে আমাদের গেম থেকে কিন্তু একদম বের করে দেওয়া হয় বা গেমটা আটকে যায়। এটাই কিন্তু সমস্যাটা এখন আমি পর্যন্ত খুঁজে পাইনি। কিন্তু যাদের ফোনে ভালো র্যাম আছে তারা কিন্তু অবশ্যই এইটা সিলেক্ট করে খেলবা, তাহলে দেখতে পারবা তোমাদের গেমের দর্শক নড়াচড়া করবে। তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম। তোমরা যদি এইটা সিলেক্ট করে খেলো তাহলে তোমরা দেখতে পারবা তোমাদের গেমের ভিতরে দর্শক নড়াচড়া করবে। তো তোমাদের তো এটা বলেই দিলাম। এবং আমরা কিন্তু বেশিরভাগই এখন অন্য সাইডটা নিয়ে খেলতেছি, মানে অন্য একটা সিলেক্ট করে তারপর খেলতেছি। তোমরা চাইলে এটা অপশনটা অন করে খেলতে পারবা। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।